না কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন এখানে তো ভাই কোন সমস্যা নাই এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে এটা প্লিজ একটু বলেন ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন আর ক্যামেরা কেন বন্ধ করতে দেখেন আমি যে কথাগুলো বলছি কথাগুলো একটা প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছি কি জন্য আসছে যদি তারা থাকে আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কে শিবির কে ছাত্রদের এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে সবাই আমরা ছাত্র এমন আমরা দেখছি ছাত্রলীগের মানুষজন আমাদেরকে সহায়তা করেছে আমাদের বন্ধু বান্ধব করেছে এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান তার করানোর পিছনে এখন যে ছাত্রদল আসে আমরা তাদেরকে চাই না আমরা তাদের কোনো সমর্থন চাই না কারণ আমরা চাই না যে আন্দোলনটা বিতর্কিত কিন্তু কেউ যদি তারা তাদের মধ্যে করে কোনো চালায় তো আমাদের কিছু করার কিন্তু আমরা চাই যে এটা একটা যৌক্তিক সংস্কার আমি আমি একটা প্রশ্ন করি স্পেসিফিক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আজকে সকালে কোটাঙ্গনকারী যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা আসলে জামা ক্যামেরা ক্যামেরা কেন